Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক, কম বয়সী মেয়েদের মাথা ঘোরার কারণ কি হতে পারে। আজকাল অনেক কম বয়সী মেয়েদের মাঝে মাঝে মাথা ঘোরার সমস্যা দেখা দেয়। এটি সাধারণত খুব গুরুতর নয়, তবে কিছু কারণ থাকতে পারে, সেগুলো জানা জরুরি। যেমন শরীরে রক্তশূন্যতা বা আয়রনের ঘাটতি, পর্যাপ্ত পানি না খাওয়া, ডিহাইড্রেশন, না খেয়ে বেশি সময় থাকা বা অপুষ্টি, অতিরিক্ত পড়াশোনা বা মানসিক চাপ, হরমোনজনিত পরিবর্তন, ঘুমের অভাব। মাথা ঘোরা যদি বারবার হয় তবে এটিকে অবহেলা করা উচিত নয়। নিয়মিত স্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত পানি পান, সঠিক ঘুম এবং মানসিক চাপ কমানো খুবই জরুরি। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুস্থ জীবন মানে সুখী জীবন। Shohana Wellness আপনার সুস্থতার সাথী।